আযানের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পৌঁছানো কি কোরআন সুন্নাহ বহির্ভূত? সুন্নাত হচ্ছে আযানের পরে। হাদিস শরীফে এসেছে, আযান হয়ে যাবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো। তারপর আমার উপর দরুদ পাঠাও, সুম্মা সাল্লাল্লাহু লিয়াল ওয়াসিলা, অতঃপর আল্লাহর কাছে আমার জন্য ওসিলা চাও। তে কাজগুলো আযানের পরে করলেই সুন্নাহ। মুসলিম জীবনে আকীদার গুরুত্ব কতটুকু? সহিহ আকীদা ছাড়া কেউ মুসলমানই হইতে পারবে না। ইসলামে ফেরকায় বাতেলা বলতে কাদের বোঝানো হয়েছে? বাহাত্তর ফেরকায় ফেরকায় বাতেলা। এই বাহাত্তর ফেরকায় কোন কোন ফেরকা কাফের, কোন কোন ফেরকা বাতেল, কোন কোন ফেরকা বেদাতি। আসুন, অনেক রাত হয়ে গেছে, আমরা সালাত সালাম করব, তারপর দোয়া করব। পারবো না ইনশাআল্লাহ?
জান্নাতের টিকিট বিক্রি করে।
দেখুন, জান্নাত কে পাবে কে পাবে না আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। যারা জান্নাতের টিকিট বিক্রির দাবি করবে নিঃসন্দেহে তারা রাজনৈতিক ভণ্ডামি করতেছে। দইয়ারা, দইয়ারা চিনেন? এটা শাহরাস্তিতে। দইয়ারাতে মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার মাঠে আমি আসতেছি, রাতে না দিনে। দুই দিন ব্যাপী মাহফিল, ষোলো সতেরো, ষোলো তারিখ রাতে, সতেরো তারিখ দিনে। দিনের বেলা আমি জোহরের পর থাকবো। আমি আপনাদের দাওয়াত করলাম, যারা পারেন যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জি আসুন আমরা একটু সালাত সালাম করে দোয়া করি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।